এই আসনটি আপনাদের কাছ থেকে, আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে কেড়ে নিয়েছি। আমি আল্লাহকে হাজির নাজির করে রাখতে চাই। জোট ঘোষণার পর যেদিন ঘোষণা হয়েছে সেদিন থেকে তার আগের দিন পর্যন্ত আমি আমার নিজস্ব অফিসের বাইরে কোথাও যাই নাই। শুধু যেখানে জামাতের ভাইয়েরা ঢাকাতে এই আমাদের এক ভাইয়ের বড় ভাইয়ের বাসায় আমাকে দাওয়াত দিয়েছিল, আমি সেখানে গিয়েছিলাম। কেউ কেউ আমার অফিসে এসেছিল কথা বলতে, আমি গিয়ে তাদের সাথে কথা বলেছি। আমার কথা একটাই ছিল যে ভাই এলাকায় যান না কেন? আমি বলছি দেখেন, এখনো আবুল ভাইয়ের প্রার্থিতা আমি মনে করি চূড়ান্তভাবে কোনো পরিবর্তন হয় নাই। সুতরাং যেখানে আবুল হোসেন ভাই কাজ করেছেন, উনি সাজিয়েছেন, আপনারা সকলে কষ্ট করেছেন, সেই জায়গাটায় ওনার বহাল থাকা অবস্থায় আমার যাওয়াটা একটা বেয়াদবি। সুতরাং আমি সেখানে যাব না। 5 দিন 10 দিন যদি চলে যায় চলে যাবে, কিন্তু আমি যাব না। আল্লাহ যদি কবুল না করে থাকেন, জোট যদি কবুল না করে থাকেন, তাহলে আমি সেখানে 100 বার গিয়ে আমার মতো করে মুখ করে মানুষকে জানানোর মতো মানসিকতা আমার নাই এবং কখনো সেটা আমি করি নাই আমার জীবনে। আমি অত্যন্ত প্রচার বিমুখ একজন মানুষ, অথবা 2006 সাল থেকে এই আসনে আমি একজন প্রার্থী, কিন্তু আমি প্রচার বিমুখ বলেই আমি কখনো এই প্রথম আমি রাজনৈতিকভাবে আনুষ্ঠানিকভাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদের আমন্ত্রণে আমি সাড়া দিয়েছি। এর পূর্বে আমি বিশ্বাস করেছি যে এই দেশে এই এলাকায় নির্বাচন করে আমি না, কোনো মানুষই কোনো ন্যায় বিচার, ন্যায়ের পক্ষে ভোট দেওয়ার কোনো পরিবেশ নাই। সুতরাং আমি 2006 থেকে ব্যক্তিগতভাবে অত্যন্ত দায়িত্বশীল পদে থাকার পরেও আমি নির্বাচনী মাঠে নামি নাই। কারণ ছিল একটি, যে যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, যে দেশের মানুষের মধ্যে এখনো ইমান, তাদের মধ্যে যে ইমান, সেই ইমান শক্তিশালী হয় নাই, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর শাসনের কায়েম করার জন্য মানুষ ঐক্যবদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত না মানুষ পরিবর্তন না চাইবে, ততক্ষণ না পর্যন্ত মানুষ সমাজের পরিবর্তন না চাইবে, ততক্ষণ এমপিরা তার পরিবার, তার বউ, তার বাচ্চা, তার ভাই, তার চাচা ক্যাডার ভিত্তিক রাজনীতি করবে, ততক্ষণ পর্যন্ত যদি সমাজের পরিবর্তন না হয় তাহলে ওই এলাকায় নির্বাচন করা, ওই সংসদে যাওয়ার কোনো অধিকার আমি রাখি না। সংগ্রামী ভাইয়েরা আমার, আজ আবুল হোসেন ভাইকে দেখে শুধু ব্যথিত হয়েছি। গত কালকে, গতকাল বা পরশু দিন আমি ভাইয়ের সাথে দেখা করতে ওনার মাদ্রাসা স্কুলে গিয়েছিলাম। আমি দেখেছি ভাইয়ের মনে যে কষ্ট, কিন্তু আমি বুঝাতে পারি নাই যে আমার মনে কি কষ্ট। সবসময় যে খাবার, গরম খাবার সুস্বাদু হয় এমন কিন্তু না। মহান আল্লাহ জানেন এই খাবার আমার পেটে ঢুকবে কি ঢুকবে না, আমি সিদ্ধান্ত নেওয়ার কেউ না। আপনারা জানেন আমি কারো কাছ থেকে কোনো মনোনয়ন চাই নাই। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমি কারো কাছ থেকে কোনো মনোনয়ন চাই নাই। এটা যখন ডিক্লেয়ার হয়েছে সেদিন আমি প্রথম শুনতে পেয়েছি যে আমার নাম আছে। এটা আমিরের জামায়াত এবং কর্নেল অলি আহমেদ সাহেব ছাড়া আমাদের কাছে কোনো কিছু ছিল না। আমরা যোগাযোগ করেছি, সমন্বয় করেছি, কিন্তু কয়টা আসন পাবে কি পাবে না, কোথায় পাবে কি পাবে না, তার সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। তারপরেও সমস্ত দায় আমি আমার কাঁধে তুলে নিচ্ছি। আপনাদের কষ্ট যেন আমার কষ্ট পরিণত হয়, আপনারা যেন আমার দ্বারা বঞ্চিত না হন, এই এলাকার মানুষ যেন বঞ্চিত না হয়, আমার কোনো ভাই যেন দাঁড়িয়ে বলতে না পারে আমি অমুকের ভাই, আমার কথা মতো তোমরা চাঁদা দাও। সেদিন যেন আল্লাহ আমাকে তুলে নিয়ে যান যেদিন আমি চাঁদাবাজির সাথে জড়িত হব, মাদক বাণিজ্যের সাথে জড়িত হব, মানুষের বিশ্বাস ভঙ্গ করব, সেদিন বেঁচে থাকার কোনো অধিকার নাই। ভোট তো এমপি অনেক দূরের কথা। সাথী ভাইরা আমার, আপনারা আমাদের মধ্যে অনেকে আমরা বিশ্বাস করি যে শুধু জনসমর্থন, কর্মী, জনবল, সন্ত্রাস কেন্দ্র দখলের মধ্য দিয়ে যদি একজন নির্বাচিত হয় তাহলে তার মাধ্যমে অনেক কিছু পরিবর্তন ঘটবে। অমুক দলের অমুককে অনেক মানুষ চেনে, আমাকে চেনে না, এটা তার জন্য বিরাট প্লাস পয়েন্ট বলে আপনারা মনে করেন। কিন্তু এটাও মনে রাখবেন, এটি যেমন পজিটিভ, এটি নেগেটিভ হতে পারে। মানুষের চিন্তা, মানুষের চেতনায়, মানুষের ভালোবাসায়, মানুষের বিশ্বাসে তিনি বসবাস করেন কিনা। যদি তিনি মানুষের বিশ্বাসে বসবাস করেন, যদি মানুষ তাকে ভালো জানে, যদি সকল মানুষ কাউকে ভালো জানে না, ভালো জানতে পারে না, কিন্তু ম্যাক্সিমাম মানুষ যদি ভালো জানে, সেটা তার জন্য আল্লাহর নিয়ামত। যদি তাকে চিনে, যদি তার নাম জানে, কিন্তু 10 জনের মধ্যে 5 জন থুতু মারল আর 5 জন বাহবা দিল, তিনি কখনো জনগণের নেতা হবে না। 12 তারিখ সেটা প্রমাণ হবে, আপনারা প্রমাণ করে দিবেন। সত্যের জয় হবেই, ভালো প্রার্থীর জয় হবেই। জনগণ যেটা ভালো সেটাই বেছে নেবেন ইনশাআল্লাহ। কথা দিয়ে নয়, কথা দিয়ে নয়, আদর্শের মাধ্যমে ফয়সলা হবে। 12 তারিখে বাংলাদেশের ক্ষমতায় কারা যাবে, কারা বাংলাদেশের মানুষের সেবা করবে। 10 দলীয় জোটের মধ্যে ইতিমধ্যে আমাদের একজন নেতা বলেছেন যে বাকি 9টা দল আমরা জামাত ইসলামের আদর্শ, জামাত ইসলামের যে চেতনা, মানুষের প্রতি যে ভালোবাসা, তাদের দেশের প্রতি যে অঙ্গীকার, তাদের যে শপথ, সেটার প্রতি শ্রদ্ধা রেখে দেরিতে হলেও আমরা এলডিপি অংশগ্রহণ করেছি, অন্যরাও একই কারণে অংশগ্রহণ করেছে। আমরা বিশ্বাস করি যে স্টাইলে দেশ চলছিল, যে স্টাইলে 2006 সালের নির্বাচনকে বানচাল করে দিয়ে সামরিক সমর্থনের মধ্য দিয়ে 2 বছর এই দেশকে অপশাসন করেছে, অপশক্তির সুযোগ দিয়েছে, তারপর টানা 16 বছর একটা দলকে বসিয়ে গণতন্ত্রকে হত্যা করে, মানবতাকে হত্যা করে, দেশের মানুষের ভালোবাসাকে হত্যা করে তারা এই বাংলার মসনদে ভারতীয় সাম্রাজ্য করার চেষ্টা করেছে। আমি সেই ব্যক্তি যার বিরুদ্ধে রাজপথে লড়াই করেছি, বহুবার আমি গুম হয়েছি, বহুবার আমাকে আমার চারটি কারখানা এনবিআর এর মাধ্যমে বন্ধ করে দিয়েছে। আমি বলেছি আমি লাস্ট ব্যক্তি যা শেখ হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে একা হলে লড়ে যাব। আপনারা জানেন আমরা তখন 20 দলীয় জোটের সাথে আপনারা সহ আমরা 18 দলীয় জোটে ছিলাম, 4 দলীয় জোটে ছিলাম, আমরা 20 দলীয় জোটে ছিলাম, সেই তখন থেকে আমি ছিলাম। তারপর যখন যুগপৎ আন্দোলন শুরু হলো 2022 সালে, তখন কৌশলগত কারণে বিএনপি জামাত উভয়ই হয়তো কৌশলগত কারণে তখন আলাদা আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু যুগপৎ আন্দোলনে আমরাও শরিক ছিলাম। আমাদের জনসমর্থন জামাতের মতো না, বিএনপির মতো না, আওয়ামী লীগের মতো না, কিন্তু অন্য 40টা দলের চেয়ে বেশি ছিল। খুব বিশেষ করে আমাদের মূল আধিপত্য ছিল ঢাকার রাজধানীতে। আমাদের ঢাকা উত্তর সংগঠন অত্যন্ত শক্তিশালী, আওয়ামী লীগ বিএনপির সমান শক্তিশালী। আমাদের হয়তো অন্যান্য জায়গায় দুর্বলতা রয়েছে, কিন্তু আমরা চেষ্টা করেছি ওই শক্তিটাকে কাজে লাগিয়ে 28শে অক্টোবর যখন পল্টন থেকে বিএনপির লোকরা পালিয়ে গিয়েছিল, সেখানে এলডিপি যদিও বিভিন্ন আজকে আমাদের সাথে নাই, থাকার কথা ছিল, জানি না তিনি কেন শেষ পর্যন্ত থাকলেন না। তারা এই ক্ষুদ্র দলগুলো আমরা ঢাকাকে অবরুদ্ধ করে রেখেছিলাম। আমাদের জামাতের ভাইয়েরা বায়তুল মোকাররম থেকে বিভিন্ন সময় বিভিন্ন ভিন্ন কর্মসূচি দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছিল। বিএনপি চলে গেছে, আমরা কিন্তু পলায় যাই নাই, আমরা আমাদের ছোট সামর্থ্য দিয়ে লড়াই করেছি যতক্ষণ বিজয় না হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভারতের চক্রান্তের কারণে, বিদেশি অন্যান্য রাষ্ট্রের চক্রান্তের কারণে আমরা হেরে গিয়েছিলাম। আমাদের মধ্যে আমরা যেমন বাঙালি, আমরা তেমন বাঙালি মুসলমান, এই দুটা সংমিশ্রণে আমরা বিচিত্র, ভিন্ন, ইউনিক একটা জাতিতে তৈরি হয়েছি, যেটাকে দমিয়ে রাখা অনেক কঠিন হবে ইনশাল্লাহ।
যেই বাচ্চারা একসময় ধূমপান করতো, সিগারেট খেত 90-এর দশকে, আজকে 2006 থেকে এই 2000 এই জার্নিতে জেনজি আজকে আল্লাহর রহমতে তারা আল্লাহর রাস্তায় তারা এসেছে, তারা জিহাদের জন্য প্রস্তুত হয়েছে। এই যে তরুণ প্রজন্ম, তারাই আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের সময় শেষ। আমরা যদি এখনো যদি ভালো কিছু করে না দিয়ে যেতে পারি, আমরা যদি এখনো তাদের জন্য একটা সুন্দর বাংলাদেশ দিতে না পারি, আমরা যদি তাদের মধ্যে ধর্মীয় চেতনা প্রতিষ্ঠিত করতে না পারি, আমাদের বউ বাচ্চাদেরকে মুসলমানরা যেভাবে চলতে হয়, নারীদের যেভাবে চলতে হয়, সেই শালীনতার মধ্যে যদি আমরা রাখতে না পারি, তাহলে মনে রাখবেন বাংলাদেশই একদিন ধ্বংস হয়ে যাবে। আপনি কাকে নিয়ে অহংকার করবেন? আপনার যদি ঘর না থাকে, আপনার যদি ইজ্জত না থাকে, আপনি কে নিয়ে অহংকার করবেন? আমাদের প্রতিবেশী রাষ্ট্রের এই সেই ৭১ সাল থেকে শুরু করে ৪৭ সাল থেকে শুরু করে ৭১ পর্যন্ত তারা কখনো আমাদের ভালো চায় নাই, ভবিষ্যতে আমাদের ভালো চাইবে না। যতদিন পর্যন্ত তারা বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে না নেবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের দিকে চোখ রাখবে, ততদিন পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে, কেউ আমাদের রুখতে পারবে না। এটার জন্য চাই ইমানি শক্তি। ইমানি শক্তি কাদের আছে? যারা ইসলামকে ভালোবাসে, যারা আল্লাহ এবং তার নবীকে ভালোবাসে, তাদের মধ্যে ইমানি শক্তি সবচেয়ে বেশি। একটি দেরিতে হলে আমি বুঝতে পেরেছি, কারণ আল্লাহ যদি আমাকে বুঝ না দেয় তাহলে আমি সেই রাস্তায় আসতে পারবো না। সুতরাং তিনি যখনই হেদায়েত করেছেন, যখনই হুকুম করেছেন, তখনই আল্লাহ নিজের তার নির্দেশে আমরা এই 10 দলীয় জোটে অংশগ্রহণ করেছি। ভাইরা আমার, এই অনেক কষ্ট আপনাদের রয়েছে, আপনাদের কষ্টের সাথে আমি ব্যথিত। আবুল হোসেন ভাইয়ের কান্না দেখে, মন খারাপ দেখে আমার মন ভালো হয় নাই। সেদিন শাহারাস্তিতে একজন বলেছিল, ভাই আপনার কষ্ট লাগতেছে কোনো? আমি বললাম হ্যাঁ, আমার কষ্ট লাগছে বলেই আমি হাসতে পারছি না, আমার মধ্যে কোনো আনন্দ নাই। এইরকম যদি পরিবেশ আমি আগে এসে দেখতাম, আমি যদি আগে এসে বুঝতাম, তাহলে হয়তো ওনার জন্য আমি দরখাস্ত নিয়ে যেতে পারতাম। কারণ আমি ব্যক্তির শাসনে নির্ভর করি না। আমি মনে করি একটা গোষ্ঠী যারা আমরা চাই ইনসাফের পথে বাংলাদেশ আসুক, ন্যায়ের পথে বাংলাদেশ আসুক, এদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, এদেশে আল্লাহর শাসন আস্তে আস্তে প্রতিষ্ঠিত হোক, কল্যাণমুখী একটা বাংলাদেশ আমরা তৈরি করতে চাই। সেখানের জন্য ব্যক্তিকে এটা ইম্পর্টেন্ট কিছু না, আমাদের লক্ষ্য হচ্ছে মূল কথা। এই লক্ষ্যের সাথে সবাই সাথী আমরা। আমাকে আপনারা আলাদা করে দেখবেন না, আল্লাহর ওয়াস্তে আপনারা আমাকে আলাদা করে দেখে লজ্জিত করবেন না। আমাকে আলাদা করে দেখে আপনারা নিজেদের প্রতি যে ইনসাফ থাকা উচিত সেটা থেকে নিজেরা বঞ্চিত হবেন না।
এটা সেবকের কাজ, এটা কোনো শাসকের কাজ নয়। একজন সেবক, আপনারা যদি মনে করে থাকেন আমি মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে এখানে এসেছি, এটা আপনাদের ভুল ধারণা। আমি এক বুক ভালোবাসা নিয়ে এসেছি, আমি আমিরের জামায়াতের সালাম নিয়ে এসেছি, আমি কর্নেল অলি আহমেদ বীর বিক্রমের সালাম নিয়ে এসেছি। আমি জুলাইয়ের 1 তারিখ থেকে এই বয়সে বাচ্চাদের সাথে আমার মেয়ের বাবা সেই হিসাবে অভিভাবক হিসেবে শেরেবাংলা বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্রদেরকে ফ্যাকাল্টিকে সাথে নিয়ে আমি ক্যাম্পেইন করেছিলাম যে আপনাদের যে কোটা বৈষম্য বিরোধী আন্দোলন এটি সফল হোক। এর সাথে আমার কোনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না যে এটাকে নিয়ে রাজনীতি চলে যাবে, এটাকে নিয়ে ক্ষমতাচ্যুত হবে সরকার, কিছুই জানতাম না। কিন্তু আল্লাহর কি ইচ্ছা, এই আন্দোলনের 36 দিনই, 36 দিনের মধ্যে 4 দিন আমি গায়েব ছিলাম। আমি কোথায় ছিলাম, কিভাবে ছিলাম, আমার কখনো জ্ঞান আসতো কখনো আসতো না, সেটা আমি জানি না। কিন্তু বাকি 32 দিনই আমি রাজপথে ছিলাম। শাহবাগ থেকে শুরু করে মহাখালী পর্যন্ত, মাঝখানে শেরেবাংলা নগর, এতটুকুর মধ্যেই ছিল আমার সাংগঠনিক কার্যক্রম। আমরা সুস্পষ্টভাবে 27 3 জুলাই সম্ভবত, যদি if I am not wrong, it was 3rd of July of 2024, সেদিন কর্নেল অলি আহমেদ সাহেবকে আমি গাড়িতে বলেছিলাম, স্যার আজকে দয়া করে সংবাদ সম্মেলনে অথবা আপনি একটা প্রেস রিলিজ দেন, বাচ্চারা রাস্তায় বসে আছে, কোটার নামে এই দেশকে বিভক্ত করে রেখেছে। সেই 71 সালে যারা মুক্তিযুদ্ধ করেছেন মহান বীর, তারা কোনো কোটার জন্য যুদ্ধ করে নাই। এক শ্রেণীর অপশক্তি কোটাকে সামনে নিয়ে বাংলাদেশে বস্তুত দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। আমাদের সন্তানরা চাকরি পাচ্ছে না, আরেকজনের সন্তান নাতিরা চাকরি নিয়ে যাচ্ছে। এটার জন্য আপনি যুদ্ধ করেছেন কিনা? তিনি বলেছিলেন কোনো সুযোগ সুবিধার জন্য আমরা যুদ্ধ করি নাই। একজন বীর বিক্রম যিনি বীরাঙ্গনে বীর যুদ্ধের মধ্যে বলেছিলেন যে আমরা কোনো সুযোগ সুবিধার জন্য কিংবা বেঁচে থাকবো এই আশায় আমরা যুদ্ধে যাই নাই, আমরা শহীদের তামান্না নিয়ে যুদ্ধ করতে গিয়েছিলাম। আজকে যে আমরা বেঁচে আছি এটা আল্লাহ তাআলা আমাদের জন্য বোনাস হিসেবে রেখেছেন বলে আমরা বেঁচে আছি। আমি এতক্ষণ আপনাদেরকে একজন মুক্তিযোদ্ধার কথা বললাম যিনি এখনো বেঁচে আছেন, কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। সুতরাং উনি আমার কথা রাখলেন এবং তখন বাংলাদেশে একটি রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নিয়ে বাচ্চাদের জন্য কোনো বিবৃতি প্রদান করে নাই। It was doctor Colonel Oli Ahmed Bir Bikram যিনি সর্বপ্রথম আমার অনুরোধে প্রেস সম্মেলনে বলেছিলেন এই বাচ্চাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন এটি সঠিক আছে, আমরা বাচ্চাদের জন্য মুক্তিযুদ্ধ করি নাই।
ভাইরা আমার, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ এই কথাগুলো যারা করেছেন তারা বলেন না, এই মুক্তিযুদ্ধকে ব্যবহার করছেন এমন একটা শক্তি যারা আগ্রাসনমূলক আচরণ নিয়ে বাংলাদেশকে ধ্বংস করার চক্রান্ত, এদেশের ধর্মকে ধর্মহীনতার দিকে নেওয়ার যে অপশক্তি, তাদেরই একটা ষড়যন্ত্র এটা। এই ষড়যন্ত্র বুঝতে হবে। যতক্ষণ এই ষড়যন্ত্র যা বুঝবে না, তারা এই দেশের ক্ষমতা আসতে দেওয়া হবে না। আমি স্পষ্ট করে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর উদ্দেশ্যে বলতে চাই, আপনিও আমার এলাকার ছেলে, আপনাকে আমি ভালো জানি, বয়সে আপনি আমার বড় হলেও দেখতে মনে হবে আমি আপনার বড়। সুতরাং যদি দেখতে মনে হয় আমি আপনার বড়, তাহলে মনে করবেন আমি আপনার বড় ভাই। আর যদি বয়সের কথা চিন্তা করেন আপনি বড় হয়, তাহলে আপনি আমার বড় ভাই। আমি আপনার প্রতি অনুরোধ করব, শান্তি শৃঙ্খলা বজায় রেখে নির্বাচনী যে বিধি আছে সেই বিধি অনুযায়ী আশা করি আপনি যেমন নির্বাচন করবেন, আমিও নির্বাচন করার অঙ্গীকার করছি। সাথে আমার সমস্ত ভাইয়েরা আমাদের সাথে থাকবে, কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। যদি কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, আপনারা যদি ভেবে থাকেন প্রশাসন আপনাদের পক্ষে, আমি হুঁশিয়ারি করে দিতে চাই, প্রশাসন সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে, এটা গ্যারান্টি আমি দিচ্ছি। অন্তত হাজীগঞ্জ শাহরাস্তিতে কোনো প্রশাসন কোনো ঝামেলা করলে, আমার লোককে যদি গ্রেপ্তার করার চেষ্টা করে, আইনের বাইরে কোনো কিছু করার চেষ্টা করে, প্রত্যেকটা জবাব শুধু আমি নয়, সারা বিশ্ব, ইউরোপিয়ান, আমেরিকা প্রত্যেকে আমাদের পক্ষে থাকবে এই চাঁদপুর ৫-এর জন্য। কারণ তারা আমাকে 20 বছর রাস্তায় দেখেছে। প্রত্যেকটা বিদেশি সংস্থা, প্রত্যেকটা সংবাদ সংস্থা, বিবিসি, রয়টার্স, এএফপি থেকে শুরু করে বাংলাদেশ সমস্ত সংবাদ মাধ্যম আমাকে চিনে। তারা জানে যে আমি রাজপথের সৈনিক। আমার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে শুধু রাজপথে আন্দোলন করতে করতে। আমি কখনো ক্ষমতার রাজনীতি করি না, আমি ইনসাফের জন্য রাজনীতি করি। যেখানে আমি দেখছি ইনসাফ পরিবর্তন হয়ে গেছে, যদি এখানেও কখনো পরিবর্তন হয়, আমি যদি মনে করি, তখন আমি আর থাকবো না। কারণ এইভাবেই আমি চলি, এইভাবে আমি আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ যে সিদ্ধান্ত আমার জন্য নেবেন আমি সেটি গ্রহণ করবো, এর বাইরে আমি যাব না। ভাইরা আমার, আমি আবুল হোসেন ভাইয়ের কাছে ক্ষমা চাইতে চাই। আমি যদিও কিছু করি নাই, তারপর যদি আমার কারণে উনি প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে উনি যদি কষ্ট পেয়ে থাকেন, আমি দুই হাত জোড়ে আপনাদের সামনে আমাকে ক্ষমা করার জন্য আমি অনুরোধ করব। তিনি আমাদের নেতৃত্বে থাকবেন। আমি ব্যর্থ চিত্তে আপনাদের সামনে ঘোষণা করছি, এই কাফেলার নেতৃত্ব দিবেন মাওলানা অধ্যাপক আবুল হোসেন সাহেব। আমি তার পিছনে থাকবো, আমি তার পিছনে থাকবো। তিনি আমাকে আনতে হবে। আবুল হোসেন বিজয় আনতে হবে, শহীদুল্লাহ ভাইকে বিজয় আনতে হবে, ফোরন ভাইকে বিজয় আনতে হবে। বিজয় থাকার ক্ষমতা আল্লাহ ছাড়া এই বাংলার জমিনে কারো নাই। কারণ একটাই, আমরা লক্ষ্য নিয়ে কাজ করি, আমরা মানুষের সেবা করব। আমরা এখানে কারো রেশন মারতে আসি নাই। আমরা সুখের জীবন ছেড়ে রাজপথে আসছি শুধুমাত্র এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য। পুরাতন যে বন্দোবস্ত, এই বন্দোবস্ত ভাগ্যের পরিবর্তন হবে না। এই বাংলা মানুষ 54 বছর সেটা বুঝে নাই। এটা বুঝতে হবে যে মুদ্রার এ পিঠ আর ওই পিঠ, একটা গেছে আর একটা আসবে, লুটপাট করে খাবে, কোনো লুটপাট হবে না, কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা স্পষ্টভাবে লিখে রাখেন, একজন এমপি, একজন সংসদ সদস্য, একজন সেবক, ইনডিরেক্টলি তিনি আল্লাহ নিযুক্ত প্রতিনিধি। তিনি ততক্ষণই এমপি থাকতে পারবেন, প্রতিনিধিত্ব করতে পারবেন যতক্ষণ তিনি ইনসাফের পথে থাকবেন। তারপর তাকে মানার কোনো প্রয়োজন নাই যদি তিনি অন্যায় করেন। এটা আল্লাহর হুকুম। সুতরাং আপনাদের সকলের কাছে আমি এসেছি, আপনারা যদি মনে করেন কাছে আমি কোনো ভুল করেছি, আপনারা আমার বিচার করেন, আমি হাসি মুখে মেনে নেব, আমি এলাকা ছেড়ে দেব। কিন্তু যদি আপনারা সমর্থন করেন, বিজয় নিয়ে আমরা রাজধানীতে যাব, সংসদে যাব। আমাদেরকে অবশ্যই জামাতের নেতৃত্বে সরকার স্থাপন করতে হবে, বাংলাদেশের 18 কোটি মানুষকে বাঁচাতে হবে, বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখতে হবে, ইমানি শক্তিকে বহাল রাখতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, মহান নবীর উপরে বিশ্বাস রাখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। মনে রাখতে হবে, আমরা অর্থ ইনকামের জন্য রাজনীতি করি না, আমরা রাজনীতি করি লক্ষ্য অর্জনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জমিনে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, কল্যাণমুখী একটা রাষ্ট্র আমরা তৈরি করতে চাই। আপনারা থাকবেন কিনা, এই কাফেলায় যোগ দেবেন কিনা, আপনারা বিজয় চান কিনা, আল্লাহর আইন চান কিনা, আবুল হোসেন ভাইয়ের নেতৃত্ব চান কিনা? যদি চান তাহলে এখন এই মুহূর্ত থেকে যুদ্ধ শুরু হবে। এই যুদ্ধ কল্যাণের যুদ্ধ, এই যুদ্ধ আল্লাহর আইন শাসন প্রতিষ্ঠা করার যুদ্ধ। এই যুদ্ধে আমরা সবাই শহীদি তামান্না নিয়ে এই মুহূর্ত থেকে নামবো। বিজয় না হওয়া পর্যন্ত পিছনে ফেরার কোনো সুযোগ নাই। মহান আল্লাহ আমাদের শক্তি দিন, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আমরা আবারও আমি আমার দলের পক্ষ থেকে, কর্নেল অলি আহমেদ সাহেবের পক্ষ থেকে, সর্বোপরি আমিরের জামায়াতের পক্ষ থেকে, তিনি যে দায়িত্ব দিয়ে আমাকে আপনাদের কাছে হেফাজত করতে বলেছেন, আপনারা সেটাকে আপনারা যদি ঠিক রাখেন, যদি নেতৃবৃন্দ যারা আছেন আপনারা যে ছক করেছেন, আপনারা যে স্টাইলে আপনাদের কাজ করছিলেন আগের মতো, সেটা অব্যাহত থাকবে। আমার কোনো কর্ম পরিকল্পনা নাই, আপনাদের কর্ম পরিকল্পনা বাস্তবায়ন আমার কাজ। আপনাদের সকালকে আমি ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশে আল্লাহর বিজয় আসবে, আল্লাহর হুকুমে পরিবর্তন আসবে, এই বিশ্বাস রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।